হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয় রমজান আর Z F and Chowdhury family থেকে সবাইকে জানাই তৃতীয় রমজানের শুভেচ্ছা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো এখানে অনেকগুলো ছোলা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো অনেকগুলো ছোলা একসাথে সিদ্ধ করে ঝামেলা মুক্ত হয়ে যাব এক চার পাঁচ দিনের জন্য। আর ফ্রোজেন করে কিছু ছোলা রেখে দিব। আর এখানে আমি মাংস বের করে নিয়েছি পোলাওয়ের জন্য। আজকে মোরগ পোলাও রান্না করব। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাছের এবং দূরের যত সাবস্ক্রাইবার আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে একটা ডেজার্ট আইটেম তৈরি করব। আর এখানে আমি সাবুদানা দিয়ে এবং সুজি দিয়ে অসম্ভব এবং মজাদার একটি ডেজার্ট তৈরি করব। তো এখানে সাবুদানাগুলো গরম পানির মধ্যে প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপরে এই তো এক এক করে আমি দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করেছি সুজিও। আর এখানে আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি চিনি। আর আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই তো ডেজার্টটা হয়েও গেছে। এখন আমি একটা ফুড বক্সে রেখে দিচ্ছি ফ্রোজেন করার জন্য। আর উপরে কিছু বিচি দিয়ে দিয়েছি। এটা আসলে কিসের বিচি আমি জানি না, এটা বাদাম মিক্স থাকে না, ওটার মধ্যে দিয়ে থাকে। আর এখানে কালো কিশমিশও দিয়ে দিলাম। এই তো আমার ছোলাগুলো ছোলাগুলো আমি বক্সের মধ্যে চার ভাগ করে নিয়ে নিয়েছি। আর যে কিছু রেখে দিয়েছি এখন ভাজি করব বলে, ছোলা বোনা করব বলে। আর এই ছোলাগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়ে দিচ্ছি। তো আপাতত চার দিনের জন্য জন্য সিদ্ধ দিয়েছি। আর আমার কাটা বাছার কাজ অলরেডি শেষ। তো এখন ইফতার আইটেম বানানো একটা একটা করে শুরু স্টার্ট করব। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে দিলাম মোরগ পোলাও রান্না করার জন্য। আর তারপর দিয়ে দিব রসুন, তারপর দিয়ে দিব পেঁয়াজ, এরপরে আদা। একে একে আমি সব উপকরণটা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব টমেটো। টমেটো দিলে পোলাওটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি যা যা মশলা লাগে গরম মশলা সব দিয়ে দিয়েছি, ডালচিনি, এলাচ, তেজপাতা, কালি জিরা, মৌরি, তারপর বিরিয়ানি মশলা যা যা লাগে সব দিয়ে দিয়েছি। আর এখানে অল্প পানি দিয়ে কষাবো, ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই তো মোরগটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল মোরগের মাংস, যেটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব।
তো এটা ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। আর এখানে আমি মটরশুঁটি, গাজর আর আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর মটরশুঁটিও দিয়ে দিয়েছি। আর এখানে আমি পোলার চাল আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। তো মটরশুঁটি অনেক সময় টক টক লাগে, তাহলে আপনারা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে আর টক লাগবে লাগে না। এটা আসলে সিরকা দিয়ে রাখে ভালো থাকার জন্য। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম পোলাওয়ের জন্য। তো ভালো করে নেড়ে চেড়ে আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি পোলাওটা বানানোর পর এই তো পোলাওটা হয়ে গেছে। পোলাওটা আমি তাড়াহুড়ো করেছি, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তাই এখানে ঘি দিয়ে নামিয়ে দমে রেখে দিয়েছিলাম। আর এখন আমি বসিয়ে দিচ্ছি ছোলা ভুনা। তো ছোলা ভুনার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর সাথে দুই টুকরো টমেটো আর কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে মশলাটাও দিয়ে দিলাম, আর এখন ছোলাটাও দিয়ে দিব। তো এখানে আমি কালকের ফ্রোজেন করা আলুর চপগুলো দিচ্ছি, আর পেঁয়াজি বেগুনি সব করব। আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ইফতার আইটেমটা, আর এভাবে আমি সব প্লেটে সার্ভ করে নিয়েছি। তো আপনাদের সাথে একটা প্লেট শেয়ার করলাম। তো এই জিলাপিটা নিয়ে এসেছিলেন আসার সময় গরম গরম, আর আমি জিলাপি খেতে ভালোবাসি না, তারপরও সার্ভের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার প্লেট, আর সবার জন্য নিয়েছি। আর একটা প্লেট আপনাদের সাথে শেয়ার করলাম কি কীভাবে আমি সার্ভ করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর তো ইফতার পরে সন্ধ্যার চা খাওয়া, নামাজ শেষে এসে চা বানাচ্ছিলাম।
আর ভাবছিলাম আমার সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ভিউ কেন বাড়ছে না। তো আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন আর ভিডিওটি দেখেন, অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখার পরে লাইক করে যাবেন, অনেকে ভুলে যান, তাই আমি মনে করিয়ে দিচ্ছি। তো ভিডিও দেখার পরে অবশ্যই লাইক করবেন আর অন্যকে শেয়ার করবেন যাতে অন্যরাও আমার ভিডিও দেখতে পারে, তাহলে আমার ভিউটা বাড়বে। ভিউ বাড়ছে না দেখে মনটাও খারাপ লাগছে, ভিডিও ছাড়তে মন মানছে, মন সায় দেয় না, অনেক সময় মনটা ভেঙে যায়। আর এখানে আমি একটা অসাধারণ shimer torkari রান্না করব, যা সেহরির সময় আপনার মুখের রুচি অটোমেটিক চলে আসবে খাওয়ার পর। অনেকে আমরা খেতে চাই না, সেহরির সময় খেতে ভালো লাগে না। এই রান্নাটা করে একবার দেখবেন, হয়তো আপনার খাওয়ার রুচিটা বেড়ে যেতে পারে, কারণ এটা অসম্ভব মজা। আমি এইভাবে রান্না করি, আমি জানি না এইভাবে কেউ রান্না করে কি না, তো আমি এরকম রান্না করি, আমি কারো কাছ থেকে শিখে নিয়ে আমি আমার নিজের আইডিয়া থেকে এইভাবে রান্না করি। তো এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে দিলাম হাঁড়িতে, তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। আর এখানে মশলা দিয়ে দিব, একটু হলুদ বেশি করে দিয়ে দিয়েছি আর মরিচের গুঁড়াও বেশি করে দিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে। আর এখানে আমি শুটকি ব্লান্ড করে নিয়েছি, এখানে শীতল শুটকি আমি ব্যবহার করেছি। শীতল শুটকি ব্লান্ড করে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন শিমটা দিয়ে দিচ্ছি। তো এখানে শিম দিয়ে দিয়েছি আর শিমটা ভালো করে কষিয়ে নিব। অন্যদিকে আগের দিনের যে মাছ বোনাটা ছিল সেটা গরম করে নিলাম। আর আমার শিমটা অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি রুই মাছটা দিয়ে দিব। তো এই রুই মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু সময় ঢেকে রাখবো। তো এই তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, তখন আমি একটু ঝুল দিয়ে দিলাম। একটু ঝুল ঝুল করে খেলে এটা খেতে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমাদের তো অনেক ভালো লাগে আর আমার ফ্যামিলি সবাই পছন্দ করে এই খাবারটা। আর এখানে আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে এখন এটা নামিয়ে দিব। আর অন্যদিকে আমি মাংস দিয়ে, মোরগের মাংস দিয়ে বিচির তরকারি রান্না করেছিলাম। আর এই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, আমার মোবাইলের চার্জ চলে গিয়েছিল আর তাই আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো লাস্ট মোমেন্টে আপনাদের সাথে শেয়ার শেয়ার করলাম। এখন আমি শেয়ার করব আপনাদের সাথে আমাদের দোকানের দুইটা হিজাব কালেকশন, আমার আর যারার জন্য যারা আপু নিয়ে এসেছেন। তো এই হিজাবগুলোর কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো, আপনারা নিতে পারেন এই হিজাবগুলো। তো আমাদের দোকানটা হচ্ছে জিন্দাবাজার মিতালি ম্যানশন, মাইশা ফ্যাশন, যেটা দোকানের নাম মাইশা ফ্যাশন, আর প্রথম দোকানটাই মিতালি ম্যানশনের হাতের ডানে। তো আপনারা গিয়ে আনতে পারেন। যারা আমার ভিডিও দেখেন, যারা সিলেট থাকেন, তাদের তারা মিতালি ম্যানশন চিনবেন অবশ্য। আর এই যে হিজাবের যে সেলাইটা খুবই ভালো আর অনেক হেভিও। আর এই হিজাবটা হচ্ছে আমার মেয়ের জন্য। তো হিজাবের যে বর্ডার আছে সেখানে ভেলভেটের মতো ইলাস্টিকের সুতোর মতো কাজ করা। তো এগুলা দেখতে খুব ভালো লাগছে, এখানে ক্যামেরাতে আসছে না। তো হিজাবগুলো অনেক ভালো, দেখতেও সুন্দর আর পরতেও আরামদায়ক। আপনারা এরকম হিজাব কিনতে পারেন, মেবি চারশো টাকার মধ্যে দাম হবে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি ঘরের মধ্যে যে রাফ ইউজ করি জুতা, এগুলো আমাদের দোকানের। তো এটার নিচে যে স্লিপারের জন্য দিয়েছে, এগুলোর কোয়ালিটি খুব ভালো, স্লিপ করে না। তা আমাদের জুতার দোকানটা হচ্ছে ফেডারেল মাইশা ফ্যাশন। আর ফেডারেলে গেলে ঈদের জন্য আপনারা নতুন নতুন কালেকশন জুতা পাবেন। আর এখানে আমি আপনাদের সাথে কিউটের ডিব্বা শেয়ার করছি। কিউটের ডিব্বা বলতে আমরা বলি না কিউটের ডিব্বা, তো আজকে আমি আপনাদের দেখাবো কিউটের ডিব্বা কীরকম হয়। আসলে মজা করছিলাম। এখানে ছোট ছোট কিছু বয়াম নিয়ে এসেছিলেন আমার ভাসুর মশলাপাতি রাখার জন্য। আর এগুলো এত এত কিউট ছিল, কি আর বলবো। এগুলো এত ছোট ছোট ছিল, অল্প অল্প মশলাপাতি রাখার জন্য পারফেক্ট ছিল। তো এই যে আমার কিউটের ডিব্বাগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। আসলে কি বলবো, এত এত কিউট ছিল এগুলো। তো এখন আমার এগুলো প্রয়োজন নেই, তাই আমি এখন একটা বড় বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আর যখন প্রয়োজন পড়বে তখন একটা একটা করে বের করে আমার কাজে লাগাবো। আর যখন প্রয়োজন পড়বে তখন একটা একটা করে বের করে নিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।